আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
এই কথা কম ক।
ওরে নিবংশের আওলাদ, বিএনপি কি জিনিস তা তুই জানিস? শনিবার দুদু মিয়ার কাছে তে শোন।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
এবার হাসনাত আবদুল্লাহকে নিয়ে হাটে হাড়ি ভেঙে দিলেন আম জনতা পার্টির নেতা তারেক রহমান।
আজীবন বঙ্গবন্ধুরে বাপ ডাইকা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে সারা চটং চটং কথা বলে। এই বারো ভাতারিরা বলে যে আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই বারো ভাতারিরা সব জায়গায় হাতায় হাতায় খাইছে।
মানে ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলুন তারেক ভাই।
প্রবাসীদের টাকা খাইছে, বিএনপির টাকা খাইছে, আওয়ামী লীগের টাকা এখন খাচ্ছে।
এরা আওয়ামী লীগের টাকা খেয়ে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে বড় বড় লেকচার দিয়ে বেড়ায় অনলাইনে এবং জনগণকে বোঝায় আমরা খুব আওয়ামী লীগ বিদ্বেষী।
এটা হলো I wash, মানে যাকে বলে পাবলিকের চোখে ধুলো দেওয়া।
আমার ছোট দল আম জনতার দল আমার টাকাও খাইছে।
দুঃখের বিষয় ভাই।
নুরুল হক নুরের দলের টাকা খাইছে, জামাতের টাকা খাইছে, কার টাকা খায় নাই? এই বারো ভাতারি বলে বিএনপি নাকি আওয়ামী লীগের টাকায় চলে।
তারেক ভাই, দুদু মিয়ার এই বক্তব্য শোনার পর থেকে আমি হাসনাতের নাম দিয়েছি হিসুনাথ। তো আমি ওই হিসুনাথকে সতর্ক করে বলতে চাই, হিসুনাথ তুই যদি ফের আবার এইরকম উল্টাপাল্টা বক্তব্য দিস তাইলে কিন্তু ক্রিকেটার রুবেল হোসেনকে দিয়ে তোকে শায়েস্তা করব।
এরপর আর কেউ বাঁচাইতে পারবো না, ডাইরেক্ট বাইঙ্গে দেবো।
এদের মতো নির্লজ্জ এবং বেহায়া কেউ আছে?
সত্যি না, এর জন্য তো আমি এর আগের ভিডিওতে বলেছি যে নিষিদ্ধ পল্লীর মেয়েদের থেকে বেশি নির্লজ্জ বেহায়া এই এনসিপির সদস্যরা।
জামাতের কাছ থেকে গাড়ি নিয়ে বলে জামাত নেতা তারে গাড়ি দিছে। জামাত নেতা তোমারে গাড়ি দিছে কেন বলো?
কই জামাত নেতা তো আমাকে গাড়ি দেয় না, তারেক ভাইকে গাড়ি দেয় না, সাধারণ মানুষকে গাড়ি দেয় না, তাহলে ওকে কেন গাড়ি দিল?
হাসনাত তো জবাব দিতে পারে নাই এখনো। ওর প্রথম মিটিং, গণঅভ্যুত্থানের প্রথম মিটিংটাই ছিল শ্রমিক লীগ নেতার বাসায়। ও তো প্রথমেই লোভ সামলাতে পারেনি, শ্রমিক লীগ নেতার বাসায় ঢং ঢং করে গিয়ে মিটিং করতেছে।
বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে নিতে এনসিপির ভূমিকাই যথেষ্ট।
আর এই দলটাও আসলে বারো ভাতারি, এখানে সমকামী ঢুকে গেছে।
তবে এনসিপির বর্তমানে রাজনৈতিক কোনো ভবিষ্যৎ নয়। যতদিন ইউনূস সরকার আছে ততদিন লুটে ফুটে খায় ওদের আসল কার্যকলাপ।
আজ থেকে 4 মাস আগে তাদের কি ক্রেজ ছিল, এখন তারা পোস্ত দূরের কথা, রাস্তায় এসে দাঁড়াইলে অর্গানিক 100 লোক পায় না। এই যে তোমাদের সাথে 100 লোক না, এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না, এটা দুঃখ।
টোকাই যখন রাস্তায় টাকার বান্ডিল দেখে তখন সে টোকাই আর টোকাই থাকে না। আর এই এনসিপির অবস্থাও তাই হয়েছে, টোকাইগুলো সব উচ্ছন্ডই চলে গেছে।
আজ থেকে 10 মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন, জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র 8-10 মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে, এই চিন্তা আমাদেরও ঘুম আসে না।
এটি বাংলাদেশ ভাই, এ দেশে সবই সম্ভব। যে যাই লঙ্কায় সে হয় রাবণ। এনসিপির দশাও তাই, কোটি কোটি টাকা দুর্নীতি করে সব আঙ্গুল ফুলে তাল গাছ হয়ে গেছে।
এখন তারা যে দুর্নীতি করলো, তারা তো এই সরকার পড়ে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই, যারা ফ্ল্যাট কিনছে।
এই সমস্ত টোকাইরা 70 হাত মাটির তলে লোকালে খুঁজে বের করা হবে। বাংলাদেশের মানুষের হৃদয় নিয়ে সিনেমিনি খেলার জন্য বিচার করা হবে তাদের।
মন চাইলে এই পোস্ট দেয়, আধা ঘন্টা পর ডিলিট দেয়, এরপর 3 ঘন্টা পর এইসব দুঃখ প্রকাশ করে। ভাই, এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা?